হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আগের ভিডিওতে কমেন্ট করেছে মুন্না ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর ভাই মুন্না ভাই, আমি কিন্তু মিথ্যা বলছি না, দেখো আমার কিন্তু প্রায় 230 দিনের মান্থলি মারা ছিল। যদি গিফট লাগে তাহলে ইউআইডি দিয়ে যাও, আমি তোমাকে হেয়ার, প্যান্ট, শু, মানে তোমার যেটা পছন্দ হয় আমি সেটা তোমাকে গিফট করার জন্য চেষ্টা করবো, সমস্যা নেই, গিফট করে দেবো। তো গাইস, আমাদের গেমে কিন্তু নতুন একটা ইভেন্ট চলে আসছে, ফ্রি একটা গ্রেনেড পাওয়া যাবে আর একটা ল্যাম্বরগিনির স্কিপ। তো চলো আমি তোমাদেরকে সব কিছু ডিটেলসে বলে দিই, ঠিক আছে? তো আমরা যদি প্রথম ডায়মন্ড রয়্যাল কার্ড দেখি, এখানে দেখো ডায়মন্ড রয়্যাল কার্ডের আগে লেখা আছে প্লে BR and CS, ঠিক আছে? CS মানে BR and CS rank match. এবং কি এর পাশে দেখো 5 টাইমস, মানে 5 বার তোমরা যদি BR বা CS খেলো তাহলে তোমরা কিন্তু ডায়মন্ড রয়্যাল কার্ডটা পেয়ে যাবে। তো দ্বিতীয়ত হলো আমাদের গ্রেনেড, গ্রেনেডের নাম হলো পিগমেন্ট স্পেশাল, আচ্ছা পিগমেন্ট। আরেকটা গাইস হলো আমাদের গাড়ি স্পোর্টস কার, স্পোর্টস কার দেখে নেই, গাড়িটা ডাউনলোড দিয়ে নিই, একটু ওয়েট করো তোমরা। গাইস দেখো গাড়ির স্ক্রিনটা কিন্তু দেখতে খুবই অসাধারণ। গাড়ির সাইডে লেখা মুভ আউট। গাইস যাদের ভালো কোনো গাড়ির স্ক্রিন নাই তোমরা কিন্তু গাড়ির স্ক্রিনটা নিয়ে নিতে পারো, পুরাই স্পোর্টস এবং পুরাই ইউনিক একটা গাড়ির স্ক্রিন গাইস, তোমরা চাইলে ইজিলি নিতে পারো। চলো গাইস আমি তোমাদেরকে মিশনগুলো বুঝিয়ে দিই। প্রথমটা তো বলেই দিলাম, দ্বিতীয়টা হলো daily damage and BR and CS ম্যাচে, ঠিক আছে? BR and CS ম্যাচে অবশ্যই BR and CS ম্যাচে 10,000 ড্যামেজ দিতে হবে। আর যদি গাড়ির স্ক্রিনটা নিতে চাও ট্রাভেল করতে হবে, মানে ঘোরাঘুরি করতে হবে 40,000 মিটার, এবং কি অবশ্যই BR and CS ম্যাচে, এই দুই ম্যাচ ছাড়া আর কোনো ম্যাচ খেললে কিন্তু হবে না। অবশ্যই এই দুই ম্যাচ খেলতে হবে, 40,000 মিটার ট্রাভেল করতে হবে, মানে ঘোরাঘুরি করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবে তোমরা। তো গাইস আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কি কষ্ট করে সাবস্ক্রাইব। ধন্যবাদ।